আমি আজকে সরাসরি চলে যাচ্ছি মেন প্রেক্ষাপটে তেয়ামাত ক্যয়ামাত সম্পর্কে রসুল্লা সাল্লামকে অনেক প্রশ্ন করা হয়েছে সেই দিনটা আসছে কই তাল্লা রসুলকে আল্লাহ বললেন তুমি বলে দাও কুল কুল্লিন্নামালিম ইন্দাল্লাহ ও ইনামা আনা নাজির সেই দিনের পরিপূর্ণ জ্ঞানটা আল্লাহর কাছে আছে কবে আসবে কোন টাইমে আসবে আমি তোমাদেরকে শুধু ভয় দেখা নেওয়ালা সেই দিনের খবর দেনেওয়ালা নবী মানে তো সাংবাদিক নাবা মানে খবর আহ নিজের পয়সায় কিনা লয় শ্বশুর ঘর থেকে লুটা মা আর বাপের কুপুত্র কোন জায়গায় যে একশো লিটার বাড়াইতে হয় এটাও জানে না জি তো আমি মাত্র তোমাদেরকে ভয় দেখাতে এসেছি আমি যতগুলো আয়াত করেছি সব এই ধরনেরই আল্লাহ তাবারাক বা তালা বলছেন একদিন ক্ষুদ্রতম নেকি বা গন বহির প্রকাশ ঘটে যাবে জার্রাতিন খাইরা হিঁয়ারা জার্রাতিন সার্রাহিয়া হজরত উমার ফারুক রাজি আল্লাহ আনহু রাত্রিতে অন্ধকারে সফর করছিলেন সাথে অনেক সঙ্গী ছিলেন সফরের সাথী তো তোমার হঠাৎ বলে ফেললেন আঁধারের ভিতরে যে কেউ এমন আছো যে আমাকে একটা কোরআনের আয়াত শোনাবে যে আয়াতটা শুনলে আমার দিলটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে ভাইদেসার সৃষ্টি হবে তো পেছন দিক থেকে সাউন্ডটা আসছে আঁধারে কে তা নয় বিসমিল্লাহ রহমান উমারকে খিতাব করে বলা হচ্ছে তো তর্জমাটা এরকম হবে উমার রে তোমার সামনে অতি সত্তর একটা দিন তত্তর করে এগিয়ে আসছে যেদিন তুমি ক্ষুদ্র তোমনে কি করো চাই গোনা কর সেটা বহির প্রকাশ ঘটে যাবে তোমার কাঁদতে লাগলেন ডুকরে কেঁদে উঠলেন বাচ্চা ছেলের মতো দিয়ে বললেন আমি অনেক ভয় পেয়ে গেছি আমি এখন কাঁদছি তোমরা কেউ আছো আল্লাহর কালাম পাক দিয়ে আমার কান্নাটা বন্ধ করে দিতে পারবে আল্লাহর কালাম পাক দিয়ে আমার কান্নাটাকে বন্ধ করতে হবে কেউ আছো একই কণ্ঠে আবার ভেসে আসছে বিসমিল্লাহ লা তুমি নিজেকে বঞ্চিত করো না হতাশা হয়ে যেও না আল্লাহর রহমত থেকে আল্লাহর রহমত কত বড় কত ওজন কত লম্বা কত চরা। সারা বিশ্ববাসী যদি নেকি ছেড়ে দি একসঙ্গে গোনাতে নেমে যায় আসমান জমিটা যদি গোনাতে ভরে দেয় আর একবার যদি আল্লাহ রহমতের নজরে তাকায় সমস্ত ইমানদার বেঈমান জান্নাতের ফাইসালা পাবে অতহেব হে তুমি আল্লাহর রহমত থেকে নিজেকে বঞ্চিত করিও না কোরআনে দিয়ে কাঁদল কোরআন দিয়ে তার কান্না বন্ধ হলো তো কেয়ামতের দিনটার ব্যাপারে আমাদের একটা ধারণা এক পেশি সৃষ্টি হয়ে আছে তবে ভালো খারাপ নয় সেটা কঠিন দিন কঠিন দিন এর থেকে কঠিন দিন আর নাই এর থেকে কঠিন দিন আর নাই আল্লাহ বলেছেন অলাইাহো আহাদ সেই দিনের বন্ধনের মতো আর গ্রেপ্তার তুমি জীবনে দেখো এরকম বন্ধন হবে তো এটা ভয়ের বিষয় বটে কিন্তু আরেকটা জিনিস আমরা খেয়াল করি না উদ বিয়াম ওয়াম্মা মন ওয়াম্মা মানু তিয়া কিতাবহুবিয়ামিনীহি ফাসফাই ও হাসাবো হিসাবসি রা ন তলবো ইলা আহলিহি মাসরোরা ডান হাতে যারা সার্টিফিকেট পাবে তারা হাসবে আনন্দ করবে আত্মীয়দের দেখা করবে আর বলবে আমি কামিয়াম আমি কামিয়াম আমি কামিয়াম আমার আমার আল্লাহ আমাকে সাকসেস করে দিয়েছেন আমি আমি কঠিন জাহান্নাম থেকে বেঁচে গেছি তেমনি যারা বাঁ হাতে পাবে তারা কামবে যাদের নজর যাদের চেহারা কালো হবে নিচে নেমে যাবে তারা কাঁদবে আমি আয়াতগুলো টুকটুক করে সেরে নিচ্ছি আর কি তো ঠিক এইভাবে কোরআনে আল্লাহ তাবার তালা অনেক কথা বলেছেন একদিকে সুখ তো আর দিকে দুঃখ তো কেয়ামতের ময়দানটা যেমন সুসংবাদ বহন করে তেমনি দুঃসংবাদও বহন করে কিন্তু আমরা দুঃসংবাদের কথাটা বেশি জেনে রেখেছি এটা জেনে রাখা তারা ভালো তাতে আমরা যেন ভালো আমলের ময়দানে দাঁড়াতে পারি কিন্তু গোটটা কিয়ামতটা শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামত একদিন শেষ হয়ে যাবে কিন্তু জান্নাত আর জাহান্নামের जिंदगी শেষ হবে না কিন্তু গোটটা কিয়ামতের ভিতরে আপনার আমার দিলের তাসাল্লি দেবে সান্তনা দেবে দিলকে ঠান্ডা করবে এরকম কোন জিনিস আছে কিয়ামতের ময়দানে আছে চারটা আছে চারটা

ভাও যে কাউসারটা রয়েছে সান্ত্বনাদায়ক জিনিস নিজের পিপাসা মেটানোর জিনিস এটা আমার রবের তৈরি পৃথিবী মানবের নয় কিন্তু ওই হাজে কাউসারটা আমার রব হাদিয়া করে দিয়েছেন তোহফা দিয়ে দিয়েছেন তিনার নবীকে সেটা কন্ট্রোল করবেন কে আখেরি পায়জাম্বার নবী মহাম্মদ শোনলো মাহে শোনলহ ওয়াসাল্লাম সেই হাজ কাউসাটা গোল নয় সেটা লম্বাও নয় চৌকান্না হবে আপনার নজর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখতে পাবেন না কিন্তু বিরাট লম্বা চওড়া ওখানে আকাশের তারার জুল করে ভাসবে চারিদিকে ফেরেস্তার সিকিউরিটি দেওয়া থাকবে আল্লাহর হুকুমের সিকিউরিটি থাকবে অন্য কোনো দিকে পানি পান করা যাবে না আল্লাহর নাবি একই দিকে পানি পান করাবেন এবং উন্নতের হাতে পানি তুলে দেবেন ওই পানিটার লাভ কি ওই পানিটার ফজিলত কি ওই পানিটা পান করলে আপনার আমার কি উপকার হবে যতক্ষণ পর্যন্ত জান্নাতের চৌকাটা না চেঞ্জ করব যতক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে না ঢোকব আর আমাকে পিপাসা লাগবে না এ কা I'll <usat à> Amarra. নবীকে আতা করেছেন তাকে হাদিয়া করেছেন বিশ্ব নবী কাউন্টিং করবে থাকবে আল্লাহর নবী যাকে উম্মত ভাববেন উম্মতের প্রতীক চিহ্ন পাবেন তার হাতে পেয়ালা পানি ধরিয়ে দেবেন যাকে তিনি উম্মত মনে করবেন না উন্নতের কিছুই গা কাছে পাওয়া যাবে না ওই লোকটা যখন যাবে পানি পান করতে বিশ্বনবী জীবনেও কাউকে রেগে কথা বলেননি সেই দিনই বলবেন সোহকান্স সোহকালিমান দাইরা মিন দিনি সোহকান্স সোহকালিমান বদলা মিন দিনি তুমি আমার সামনে থেকে সরে যাও আমার আনি তো আদর্শ আইডিয়ালকে তুমি চেঞ্জ করে দিয়েছো বদল করে দিয়েছো তোমার সঙ্গে আমার কোনো আত্মীয়তা নাই নবী উম্মত উম্মত নবী যে একটা সম্পর্ক এটা বাতিল ঘোষণা করা আছে তোমার সঙ্গে আমার অতএব তুমি আমার কাছে পানি পাবে না এখন তো পাসপোর্ট মোবাইলে হচ্ছে ঘরে বসে বসে ফর্ম ফিল করে দেবেন এক যুগে কলকাতায় যে ফর্ম ফিল করতে হতো সেই যুগে পাসপোর্ট করেছি তো জানলাতে দাঁড়িয়ে আছি একটা নামের ভুল হয়েছে খালি হস্য উটা বেঁকা হয়েছে একটার সাথে একটা মিলছে না তো ভিতরে যে কোন ফেরেশতা আছে ও বলছে তোর এটা মেল হয়নি তা আমি বলছি স্যার আর একটা ফিল করি তার আগে দুদিকে দুটো পুলিশ বলছে হট তোর হয়ে গেছে ও ভাবলে না যে লোকটা কত কষ্ট করে এসেছে বর্ধমান থেকে আবার দ্বিতীয় সপ্তাহে গেলাম লাইন দিয়ে তো ঠিক আল্লাহর রসুলের নারাজি সংবাদটা পাবে তো জাহান নামের ছাপ্পা ছাপ্প মারবে হরতর হয়ে গেছে আল্লাহ বহু বিয়া দুনিয়াতে করে নিয়েছো আর বিয়া তোমাকে করতে দিব না একটা জি যারা রসুলের উম্মত আমরা দাবিতে ষোলো আনা যে আমরা রসুলের উম্মত কিন্তু যদি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নামে একটা গেট তৈরি করা হয় যেরকম এয়ারপোর্টে ইমিগ্রেশনের গেট আছে আপনি ঢুকবেন তো ঠিক কিছু নাই টিকটিক টিকটিক মাল আছে ধরা পড়ে গেল তো গেটটাকে তৈরি করেছে যে মালগুলো পারচার করা যাবে না সেই মালের উপরে তাদের এমনভাবে সাজানো আছে আপনি পার করতে পারবেন না যদি ওই রকম হতো যেখানে একটা গেট আছে যে উম্মত হবে পেরিয়ে যাবে সাউন্ড হবে না আর যে উন্মতের বাইরে টিকটিক করবে তো আমরা একটাও পেরিতে পারতাম না কারণ আমাদের অবস্থা কী মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত রসুল একটু নেই পানি পান করছে বাম হাতে সাউন্ড কি ডান হাতে পানি পান করে না আবার স্টাইল করে বাম হাতে খাচ্ছে জি খাওয়ার শেষে দোয়া ও এটা আবার এর আধুনিক দোয়া কোন জায়গায় রসুল নাই না পেচ্ছাবে আছে না পায়খানাতে আছে না শোয়াতে আছে না খাওয়াতে আছে কথাই কথা মনে পড়ে যায় বয়স আটটা ছেলের বাপ টাকা আছে হজ করে এসে বাড়িতে ফিরেছে হাজি সাহেব মানুষ ফরজ গোসল জানেন এবার বলেন ওর জীবনের নামাজগুলো কবুল হয়েছে কিনা মুফতি সাহেব বলেন আটটা ছেলের বাপ যে কাজে ফরজ গোসল করতে হয় সে কাজ ওর দ্বারা হয়েছে হজ করে আসার পর মসজিদে জিজ্ঞাসা করা হচ্ছে গোসলের ফরজ কি বলছে জানি না বলোন জীবনের নামাজ আর বায় থেকে এসছে কি হালাতে সেটা পাক হালাতে না না পাক হালাতে আজকে আমরা রসুলের কাছে পানি পান করব হবে না কিন্তু পানিটা বড় সান্ত্বনাদায়ক জিনিস আমি একটা তফসির দেখছিলাম কতটা সহি জৈব জানি না বলছে বর্তমান যেটা জমজমের কূপ এইটাই হাজে কাউসারে আল্লাহ পরিণত করবেন বর্তমানে যেটা জমজমের কূপ এটা হাজে কালসারে পরিণত হবে নাম্বার দুই যারা পৃথিবীর বুকে রোজা রেখেছি বিশ্ব ছয় মাস আগে রোজার প্রস্তুতি নিতেন সাজ সৈন্য সাজ আনন্দ করতেন রমজান আসবি আমাদের কাছে আর মাত্র তিন থেকে চার মাস রয়েছে রমজান আমরা সকলে রোজা রাখবো ইনশাআল্লাহ আগত রমজানকে সুস্বাগত জানাচ্ছি যারা রমজান মাসে রোজা রেখেছে তাদের সব থেকে আমাদের মাঠে আল্লাহ রোজাদারদের মোলা কে মাঠে আসবে কেয়ামতের মাঠে রোজাদাররা আল্লাহকে দেখবে হাজি ভাই যার কাছে আমার জীবনের সমস্ত মানদণ্ডের হিসাব জান্নাত জাহান্নামের ফাইসালা যিনি আহকামুল কোনো পরামর্শদাতা নাই আর প্রয়োজনও নাই কোনো উকিলের প্রয়োজন নাই তিনি যদি সমস্ত জাহান্নামীকে জান্নাতে দিয়ে দেয় তো কেন দিলে কথা বলার কারো ক্ষমতা নাই সেই রকম মাবুদ আপনার আমার মোলাকাতে আসবেন এই রোজার কারণে রোজা ছাড়বো ইনশাআল্লাহ

তার কারণ কেমন ময়দানটা অন্ধকার হবে সূর্য থাকবে না তারা থাকবে না নক্ষত্র থাকবে না বিদ্যুৎ প্রকল্প থাকবে না জেনারেটর থাকবে না মোমবাতি থাকবে না জুনাকি পোকা থাকবে না যে উপকরণ দিয়ে আমরা আলো পাই এগুলো একটাও থাকবে না কিয়ামতের ময়দানটা চমকাবে একটা আলোতে ও আশরা কাতিল আর দুহা আমার রবের নূরে কেমতের ময়দান চুমকাবে তবে তার ও ভিতরে থাকবে কুদরতি ক্ষমতা বেইমানরা সে নূর দেখতে পাবে না যে বেইমানরা এই পৃথিবীতে মসজিদের দরজা দেখেনি তারা কোনো দিন সেই নূর দেখতে পাবে না ওই দিন নূর দেখবে কে ওই দিন নূর দেখবে যে পাঁচ অক্টে সলাতে হাজির দিয়েছে ইয়াওমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত

এই পর্যন্ত ও একটু বেশি করে টানছে আর হজরে উমার রাগি মানুষ দেখতে দেখতে আর ই যত রাগী তত নরম জীব যত নরম দাঁত তত সত্তর থাকে পাশে পাশে ঠিক আবু হরে আর হজরে তো উমার দুটি পাশে পাশে মহব্বত খুব কিন্তু খুব নর উমার দেখতে দেখতে বোঝে তুই কতটা পানি টানছিস যে এই পর্যন্ত আর ও ঘাড়ে ধরেছে বেশি বুঝিস তো কোরআন তোকে বেশি বুঝতে চাইছে বলে কেন ছাড় ভাই বলে ছাড় তোকে ছাড়বো রসুলের কাছে নিয়ে গিয়ে ছাড়বো তোকে কাছে নিয়ে গেছে নরম মানুষ কাবু এই ছাড়ো ছাড়ো কি হলো লিয়ার সাল্লাহ উজুতে হাত কতটা ধোবো এই কোন কোনায় পর্যন্ত এই পর্যন্ত তখন বলছি কতটা টানছে দেখেন এই পর্যন্ত জি নবীজি বললেন আবহরাইরা তুমি কি কোন থেকে আরো বেশি টান বলে বলেছি হ্যাঁ পারমিশন দিল কে তখন আবহরাইরা বলছেন দয়ার রসুল আপনি বলেছেন উজু করার কারণে উজুর জায়গা বলো কেমতের ময়দানে নূরে ঝকমক করবে আমি সেই জন্যে উজুর পানিটা একটু আগে বাড়িয়ে নিছি আমার মুখটা যেন আর বেশি হয়ে যায় আল্লাহ নবী বললেন তোমার রে ছেড়ে দাও ওর তো উজুর নিয়ত নয় নূর বাড়ানোর নিয়ত উজু তো হয়েই যাবে তাহলে উজুর পানির ভিতরে রয়েছে বোন যে উম্মা উজু করল না যে গোলাম উজু করার মতো কাজ করল না সে মাহুদের মূর কেমতের পাঠে পাবে না অন্ধকারে থাকবে কিন্তু যারা নামাজ রোজা করেছে ও আশরা কাতিল আরো তুমি নূরে হা আমাদের রবের মূরের তাজাল্লিতে কেমতের ময়দান ঝকমক করবি একটা মজার কথা আপনাদেরকে বলে দিই সবাই জমা হচ্ছে এখানে দিয়ে মাদানি ভাই বড় বড় গরু স্পেশাল মা ইনশাল্লাহ পেট ভরে খেলে ডায়রিয়া অর্ধেক তেল অর্ধেক চর্বি সবাই আমরা বসে গিয়েছি কিন্তু ধান দাতা ওইদিকে লেগে আছি যে কখন ডাক পড়বে এটা আমি উদাহরণ দিচ্ছি কিন্তু আপনি গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আপনাকে টিকিট দিয়ে দিয়েছে এখনো খাবার ডাক করেনি টিকিট পেয়েছেন মানে আপনার থালা লেগে গিয়েছে কথাটা বুঝাতে পারলাম তো কেয়ামতের মাঠে আপনি যখন উঠবেন এখন বিচার হবে ফাইসালা হবে কিন্তু যদি আপনার উজুর জায়গাতে নূর লেগে গিয়েছে মানে আপনি বুঝেলেন যে কাজ হয়ে গিয়েছে

আর কিছু চেহারা কালো হবে তবে যাদের চেহারাতে নূর লেগে যাবে হিসাবের আগে তুমি বুঝে নাও তুমি আল্লাহর রহমতের আয়াতভুক্ত চলে এসেছ তোমার আর চিন্তা নাই অতএব মুসলমান তেয়ামতের মাঠে আল্লাহর নূর এবং দিদার যদি নিতে হয় নামাজ আর রোজা দুইখানা ইবাদতকে মজবুত করতে হবে